এই দেখো ব্রেকফাস্ট করতে চলে আসলাম সকালের। এখন হবে রুটি আর বোঁদে। আজকে হাজব্যান্ডের শরীরটা ভালো না, জন্য অফিস যায়নি। তাই এই যে একাদশীর দিন না খুঁজে পাই না কি খাওয়া দাওয়া হবে, কারণ একাদশীর দিন খুব প্রবলেম হয়। তাই এই যে রুটি করে নিচ্ছি। আর ভুল করে আটার জায়গায় ময়দা মেখে নিয়েছি, দুটো প্যাকেট একসাথে ছিল, একই রকম প্যাকেট আমি খেয়াল করতে পারিনি। তা যাই হোক ময়দা রুটি করছি। এই যে অনেকটা লেট হয়ে গেল আজকে। আর সেদিন বৃষ্টিতে ভেজার পর থেকে না সেই মাথাটা ঠিক ধরেছে, ভালো লাগছে না, শরীরটা ঠিক ভালো লাগছে না। ছেলের জ্বরটা একটু কমেছে, ছেলে তো প্রচুর ঠান্ডা লেগেছে, ছেলে ঘুমাচ্ছে। আজকে হয়তো কি খাবে জানি না, হয়তো বাইরের থেকেই খাবার এনে খাবে, হয়তো বা বেরোবে কিনা তাও আমি বলতে পারছি না। কালকে যেহেতু কাজ ছিল, এখন ঘুমাচ্ছে। এই যে ব্রেকফাস্ট রুটি আর বোঁদে, এটা হাজবেন্ডের। এই এই নাও, আমারটা একটু পরে করব। আর এই যে এখন ঘুগনি করব।